আমি যে বিশ্বপতি, তবে বিশ্বাস এ বিশ্ববাসী আজও কেন কাঁদে? ভক্তের ডাকে কখনো আসি সকাশে, কখনো বা নিরাকারে। সৃষ্টি রচনা আমি যে রচয়িতার মূলাধার, তবু কেন জানি না হৃদয় পীড়িত হয় বেদনা। নিয়তির দ্বীপ জলে শূন্য হৃদয় মাঝে, নিয়তির দ্বীপ জলে শূন্য হৃদয় মাঝে, কেউ তো আমার ভাষা বোঝে না, কেউ তো আমার ভাষা বোঝে না। সৃষ্টি রচনা আমি যে ভক্ত বাঞ্ছা কল্পতরু, সবাই ভাবে আমি যে তার, আমি ভাবি আমি যে কার। ধূপেরই মতো পুড়ে গন্ধ বিলাই আমি অপমান অপবাদ ভুলে, কেউ বা তিরস্কারে আমাকে অবহেলায় কাচেরই মতো ভেঙে ফেলে। ধূপেরই মতো পুড়ে গন্ধ বিলাই আমি অপমান অপবাদ ভুলে, কেউ বা তিরস্কারে আমাকে অবহেলায় কাচেরই মতো ভেঙে ফেলে। কাউকে করি না ভয় আমি যে ঈশ্বর, কাউকে করি না ভয় আমি যে ঈশ্বর, ভক্ত আমারই প্রেরণা।
নিয়তির দ্বীপ জলে শূন্য হৃদয় মাঝে, নিয়তির দ্বীপ জলে শূন্য হৃদয় মাঝে, কেউ তো আমার ভাষা বোঝে না, কেউ তো আমার ভাষা বোঝে না। সৃষ্টি রচনা। ওগো ঠাকুর, আজ আজ মধুরময় পূর্ণিমা, ঠাকুরের সঙ্গে হইবে মধুর মিলন। ওগো অন্তর্যামী ভগবান, একটিবারের জন্য, একটিবারের জন্য আমাকে দেখা দাও ঠাকুর, আমাকে দেখা দাও। কোন ঠিকানা আছো তুমি ভগবান, তুমি যে কতই মহান, দাও দর্শন হে নারায়ণ, দাও দর্শন হে নারায়ণ, তুমি যে কতই মহান, তুমি যে কতই মহান, তুমি কতই মহান। কোন ঠিকানা? ওগো অন্তর্যামী ভগবান, তুমি সবই বোঝো, তুমি সবই জানো। আর এই অভাগিনীকে আর কতদিন কাঁদাবে ঠাকুর? আকাশে রামধনু মেঘেরি বেলা, প্রেম বিনা গাঁথা মালা ফুল ঝরে যায়। আকাশে রামধনু মেঘেরি বেলায়, প্রেম বিনা গাঁথা মালা ফুল ঝরে যায়।
ওগো অন্তর্যামী তুমি জগৎ স্বামী, ওগো অন্তর্যামী তুমি জগৎ স্বামী, ভক্তি ভরা অঞ্জলি লও গো প্রণাম। দুঃখে ভরা মম প্রাণ, দুঃখে ভরা মম প্রাণ, দুঃখে ভরা মম প্রাণ, দুঃখে ভরা মম প্রাণ। কোন ঠিকানা আছো তুমি ভগবান, তুমি যে কতই মহান, দাও দর্শন হে নারায়ণ, দাও দর্শন হে নারায়ণ, তুমি যে কতই মহান, তুমি যে কতই মহান, তুমি যে কতই মহান।
রাধারানী,
কে ডাকে আমায়?
আমি যে পূর্ণিমা।
বলো পূর্ণিমা বলো, কি বা তোমার উপমা?
রাধারানী, তুমি কাকে বেসেছ ভালো? ও যে কালো, ও যে কুৎসিত, ও যে কদাকার। ছি রাধারানী ছি, ভালোবাসার মানুষ পেলে না। ছি রাধারানী ছি।
স্তব্ধ হও পূর্ণিমা, ও যে বিশ্বপতি ভক্তাদের ভগবান।
আসলে নেই তোমার কোনো সম্মান।
পূর্ণিমা, আমার ঠাকুরকে নিয়ে তুমি করিছ পরিহাস, তোমার রূপের এতই অহংকার। শুনে রাখো পূর্ণিমা, তোমার এই রূপ আঁধারে ভরে যাবে, তবে দিলাম তোমার চরম অভিশাপ।
জননী না, দিও না মোরে অভিশাপ জননী। আমার এ রূপ যদি আধারে ভরে যায়, আমি কি নিয়ে বাঁচবো জননী? ক্ষমা করো মোরে।
শান্ত হও পূর্ণিমা,
ঠাকুর, তুমি এসেছো ঠাকুর।
শান্ত হও রাধারানী।
ওগো ভক্তাদের ভগবান।
রাধারানী,
ওগো ঠাকুর, আমার এই রূপ যে আধারে ভরে গেল ঠাকুর, আমি কি নিয়ে বাঁচবো ঠাকুর? তুমি একটিবার বলে দাও।
রাধারানী, ফিরিয়ে নাও তব অভিশাপ।
ওগো ঠাকুর। না ঠাকুর না, ওই পূর্ণিমা তোমাকে নিয়ে করেছিল পরিহাস, তাই পূর্ণিমাকেই দিয়েছি চরম অভিশাপ।
না,
হয়ে তুমি সঙ্গিনী, কেন দিলে অভিশাপ? অবুঝে অবধ বাক্য কবু মিথ্যা কবু সত্য, না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ। হয়ে তুমি সঙ্গিনী।
ওগো ঠাকুর, আমার এই রূপের জ্যোতি আমি কি আর ফিরে পাবো না ঠাকুর? তুমি একটিবার বলে দাও, এই রূপের জ্যোতি থাকবে না।
করেছ তুমি দুর্ব্যবহার,
রূপের জ্যোতি থাকবে না।
করেছ তুমি দুর্ব্যবহার।
হয়ে বিশ্বমাতা নেই কি তব ক্ষমতা, হয়ে বিশ্বমাতা নেই কি তব ক্ষমতা, কেন দিলে পূর্ণিমা রাধা? পূর্ণিমা রাধা রানী,
ওগো ঠাকুর,
ওগো ভক্তাদের ভগবান,
না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ। হয়ে তুমি সঙ্গিনী।
ওগো ঠাকুর, আমি যে অপরাধ করেছি ঠাকুর, আমার অপরাধের কি কোনো ক্ষমা নাই? ক্ষমা নাই।
রাধারানী, ফিরিয়ে নাও তব অভিশাপ।
ওগো ঠাকুর,
পূর্ণিমা যদি আধারে ভরে যায়, সৃষ্টি যে শেষ হয়ে যাবে।
বেশ ঠাকুর বেশ, তাই হবে। পূর্ণিমা, শুনে রাখো পূর্ণিমা, তোমার জীবনে আসিবে কিছুদিন আলো কিছুদিন আধার,
না, আজ অপরাধের করো মুক্তি,
কিছু আলো কিছু আধার রয়ে যাবে স্মৃতি,
অপরাধের করো মুক্তি।
কিছু আলো কিছু আধার রয়ে যাবে স্মৃতি।
মহাদেব গানে কয় কর্মগুণে ফল হয়, মহাদেব গানে কয় কর্মগুণে ফল হয়, করো না তুমি অনুতাপ। পূর্ণিমা, রাধারানী,
ওগো ঠাকুর,
ও গো ভক্তাদির ভগবান,
না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ। হয়ে তুমি সঙ্গিনী কেন দিলে অভিশাপ? অবুঝে অবধ বাক্য কবু মিথ্যা কবু সত্য, না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ, না বোঝা তোমায় অপরাধ।